কোরআন হাদিস থেকে কথা বলতে গিয়ে, ব্যাখ্যা করতে গিয়েও কিছু কথা এসে যায়, আর এটা বলতে গেলেও যদি আপনি মন খারাপ করেন, অন্তত তো এ কথা শোনার আপনার দরকার নেই। এত দলিল প্রমাণ দিয়ে কথা বলার পরেও কিছু কিছু মুসল্লির নাকি মন খারাপ হয়ে যাচ্ছে। আমি তো এখানে নির্বাচন করব না, না এরকম আশা নিয়ে আইছি নাকি আগামীতে এমপি প্রার্থী হবো, এই আশা আছে আমার তো না। আল্লাহ তাআলা বলেন প্রত্যেকটি রসুলকে আমি দুইটা জিনিস দিয়েছি, খুব খেয়াল করে শুনবেন, একটা কিতাব আর একটার নাম কি? মিজান। আল্লাহ তাআলা বলেন কেন দিয়েছি জানো? লিয়াকুমান নাসু বিল কিসত, তারা যেন মানুষের মাঝে ইনসাফ, ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারে। এজন্য আমরা ইতিহাস পড়লে দেখতে পাই সমস্ত আম্বিয়া আলাইহিস সালামের জীবনে ন্যায় বিচার, ইনসাফ ছিল না ছিল না? কোন নবী, কোন রসুল কি কোন সম্প্রদায়ের উপরে জুলুম করেছে এরকম তথ্য পাওয়া গিয়েছে? গবেষণা করলে, ইতিহাস পড়লে সামনে পাওয়া যাবে তো না? প্রত্যেকটা নবী এবং রসুল ছিল ইনসাফ প্রতিষ্ঠাকারী, তারা ইনসাফ প্রতিষ্ঠা করেছিলেন, তারা ছিলেন ন্যায়ের পক্ষে, সত্যের পক্ষে। আর আল্লাহ তাআলা সূরা মাইদার 42 নাম্বার আয়াতের শেষ অংশে আল্লাহ দিয়েছেন ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন। আল্লাহ বলেন নিশ্চয় আমি আল্লাহ ন্যায় বিচারকারীদের পছন্দ করি, ভালোবাসি। সুবহানাল্লাহ। ন্যায় বিচার যারা করে, যারা ইনসাফ প্রতিষ্ঠা করে দুনিয়ার সব জায়গায়, এদের ভালোবাসে কে? কত বড় কথা আপনি টের পাচ্ছেন? অথচ সেই ন্যায় বিচার আজ মানুষের মাঝে আমরা দেখতে পাচ্ছি না। এই ইনসাফ, এই ন্যায় বিচার, এই সাম্য, এই সততা আপনার আমার জীবনে যদি থাকতো, আপনি আমি তো জোর করে কারো বিল্ডিং দখল করে নিতে পারতাম না, জোর করে কারো ব্যবসা প্রতিষ্ঠানে ঢুকে 5 লাখ টাকা চাঁদা দাবি করতে পারতাম না, কাউকে পাথর মেরে হত্যা করতে পারতাম না, কারো নামে মিথ্যে মামলা দিতে পারতাম না। এই ন্যায় বিচার, এই ইনসাফ, এই সততা নেই বলেই আজ মনে যা চায় আমরা তাই করে ফেলছি। অথচ ইনসাফ প্রতিষ্ঠাকারীদেরকে স্বয়ং ভালোবাসে কে? আল্লাহ। যাদের ভালোবাসে, যে মানুষদেরকে আল্লাহ ভালোবাসে, এর চেয়ে দামি কথা আর এর চেয়ে সম্মানী মানুষ আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে আর কে হতে পারে আমারে বলেন, বলেন। আপনি কি সম্মানিত মানুষের কাতারে যেতে চান না, না জালিম হয়ে মরতে চান?
সূরা মাইদা কোন সূরা? 45, 44, 47 তিনটে আয়াতে পাবেন। আল্লাহ তাআলা বলেন, ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন ফাউলাইকা হুমুজ জালিমুন ফাউলাইকা হুমুল ফাসিকুন। খুব খেয়াল করে শুনবেন। আল্লাহ বলেন, আমার আসমানি কেতাব কোরআন বাদ দিয়ে যারা বিচার ফয়সালা করে তারা কাফের, তারা জালিম, তারা ফাসিক। এই কথা কার? না আমি বানালাম? আল্লাহ বলেন, আমার আসমানি কিতাব কোরআন দিয়ে যারা বিচার ফয়সালা করে না, যারা ন্যায় বিচার কায়েম করে না, আল্লাহ বলেন ওরা কাফের, ওরা জালিম, ওরা ফাসিক। আমাদের এই বাংলাদেশে কি ন্যায় বিচার আছে? বাংলাদেশের সুপ্রিম কোর্ট বলেন, হাই কোর্ট বলেন, যত বিচার ব্যবস্থা এই দেশে আমাদের ইউনিয়ন পরিষদ থেকে নিয়ে শুরু করে সর্বোচ্চ জায়গা পর্যন্ত কোন জায়গায় ন্যায় বিচার আছে? আমরা কি চাই না আগামীতে একটা বাংলাদেশ গঠিত হোক, তৈরি হোক, যেই বাংলাদেশে আমরা নিজের চর্ম চোখে ইনসাফ, ন্যায় বিচার দেখতে পারবো? আমরা কি চাই না? আমরা সবাই চাই আগামীর বাংলাদেশ যেন ন্যায় বিচার, ইনসাফের একটা বাংলাদেশ হয়। আল্লাহ যেন এমন একটা বাংলাদেশ আমাদের সবাইকে নিয়ে গড়ার আল্লাহ যেন তৌফিক দান করে। তাহলে ন্যায় বিচারকারীদের ভালোবাসে কে? আল্লাহ। সে ভালোবাসা আমরা নিতে চাই। সব জায়গায় আমরা ন্যায় বিচার করব। ভাইয়ের সাথে আমাদের ন্যায় বিচার হবে, বোনের সাথে ন্যায় বিচার হবে, নিজের স্ত্রীর সাথে হবে, সন্তানের সাথে হবে, নিজের দলের নেতাকর্মীর সাথে হবে, অন্য দলের নেতাকর্মীর সাথে হবে। দুনিয়ার সব জায়গায় আমাদের ন্যায় বিচার, ইনসাফ প্রতিষ্ঠার দরকার আছে, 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 আছে। আল্লাহ তাআলা বলছেন, এটা সূরা নিসার 58 নাম্বার আয়াতে পাবেন। আল্লাহ তাআলা বলছেন, ওয়াইদা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদ। আল্লাহ বলেন, তোমরা যখন বিচার ফয়সালা করবে তখন তোমরা ন্যায় বিচার করবে। কে বলছেন? ন্যায় বিচার করবে আল্লাহ তাআলা বলছেন। কিয়ামতে 7 শ্রেণীর মানুষকে আল্লাহ আরশের নিচে জায়গা দেবে। এটা কি আমাদের জন্য পজিটিভ সংবাদ না? 7 শ্রেণীর মানুষকে আল্লাহ কিয়ামতের দিন আরশে ছায়া দেবে। তার ভেতরে ইমামুন আদিল, যারা ন্যায় বিচার।
শুধু ওই সুপ্রিম কোর্টে, হাইকোর্টে, অন্যান্য জায়গায় যেখানে বিচার ব্যবস্থা পরিচালিত, শুধু ওই জায়গায় ন্যায় বিচার না, দুনিয়ার সব জায়গায় ন্যায় বিচার করতে হবে। যারাই ন্যায় বিচার করতে পারবে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন আরশের নিচে প্রথম শ্রেণীতে আল্লাহ তাআলা তাদের ঢোকবার ব্যবস্থা করে দেবে। আল্লাহ আমাকে সহ সকলকে যেন দুনিয়ার সব জায়গায় ন্যায় বিচার প্রতিষ্ঠার আল্লাহ ব্যবস্থা করে দেয়।